সিঁদুর পরিয়ে সুদীপাকে বিয়ে করল আদিত্য। অনুরাগের ছোঁয়ায় দেখুন মহা ধামাকা। ফাইনালি যেমনটা বলেছিলাম যে সুন্দরের হাত থেকে সুদীপাকে বাঁচাতে চলে আসবে আদিত্য এবং সেখান থেকে ঘটনাচক্রে পরে বিয়ে হবে সুদীপা আদিত্যর, তেমনটাই হতে চলেছে। সম্প্রতি পর্বে দেখা গেল সুদীপা সুন্দরের ডেরায় পৌঁছে যায়। সেখানে সুদীপা তার বাবাকে বাঁচানোর জন্য সুন্দরকে বিয়ে করতে চায়। এদিকে আদিত্যকে ফোন করে জানানো হয় যে সুদীপা এবং সুদীপার বাবাকে কিডন্যাপ করেছে সুন্দর, তাই আদিত্য বিয়ের আসর সেরে সেখান থেকে চলে আসে। এদিকে দেখা যায় অভ্র পরমার বিয়ে সুষ্ঠুমতো সম্পন্ন হয়। আদিত্য সেখানে পৌঁছে সুন্দরের হাত থেকে সুদীপাকে বাঁচায় এবং তার বাবাকে উদ্ধার করে। এরপর সুন্দর সেখান থেকে পালিয়ে যাবে, ঠিক তখনই পুলিশের লোকেরা সুন্দরকে ধরে নিয়ে যায়। যেমনটা বলা হয়েছিল, দুই বোনের যেহেতু বিয়ের যোগ আছে, তাই এবার পরমার সাথে সাথেই বিয়ে হবে সুদীপা আদিত্যর। আগামী পর্বে হয়তো সুদীপা আদিত্যর বিয়ে দেখানো হবে। অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।